নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বিশ্বকর্মা পুজো মানেই আমরা দেখি কলকারখানা, অফিসে, দোকানে বা বাড়িতে যন্ত্রপাতির সামনে পুজোর আয়োজন। আকাশ ভরে যায় রঙিন ঘুড়িতে। কিন্তু আপনি কি জানেন এই পুজোর পেছনে এমন কিছু অজানা কাহিনী লুকিয়ে আছে যা আমাদের পুরাণে লেখা থাকলেও খুব কম মানুষ সেটা জানে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বকর্মা দেবের জন্ম থেকে শুরু করে তার অলৌকিক সৃষ্টি, ঘুড়ি ওড়ানোর রহস্য আর আধুনিক যুগের এই পুজোর আসল তাৎপর্য। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি বলবো এমন এক বিশ্বাস যা আপনার ধারণাকেই পাল্টে দেবে। চলুন শুরু করি আজকের কাহিনী। পুরাণ অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের স্থপতি। কিন্তু খুব কম মানুষ এটা জানেন যে তার জন্ম হয়েছিল সূর্যের কিরণ থেকে। হ্যাঁ, সূর্যের আলো থেকেই জন্মেছিলেন তিনি। এই কারণে তাকে আলোকের সন্তান বলা হয়। বিশ্বকর্মা শুধু দেবতাদের জন্য নয়, অসুরদের জন্যও প্রাসাদ ও দুর্গ নির্মাণ করেছিলেন। তাহলে প্রশ্ন ওঠে, তিনি আসলে দেবতাদের পক্ষপাতী ছিলেন নাকি ছিলেন এক নিরপেক্ষ মহাশক্তি যিনি সবার জন্যই সৃষ্টিকর্তা? বিশ্বকর্মার হাতেই গড়ে উঠেছিল দেবতাদের ইন্দ্রপুরী, শিবের মহাশক্তিশালী ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, এমনকি রাবণের সোনার লঙ্কাও তিনিই তৈরি করেছিলেন। অর্থাৎ বিশ্বকর্মা শুধু দেবতাদের স্থপতি ছিলেন না, অসুরদেরও মিত্র ছিলেন। এই দ্বন্দ্বই বিশ্বকর্মাকে এক রহস্যময় চরিত্র করে তুলেছে। অনেকে ভাবে বিশ্বকর্মা পুজো মানেই মেশিনের পুজো, কিন্তু আসলে এর পেছনে লুকিয়ে আছে এক পুরনো কাহিনী। দেবতা ও অসুরের মধ্যে নিরন্তর যুদ্ধ চলত। সেই সময় অস্ত্র ও যন্ত্রপাতি মেরামতের জন্য একদিন নির্দিষ্ট করে দেয়া হয়েছিল। সেই দিনটিকেই বিশ্বকর্মা পুজো করা হতো। অর্থাৎ পুজো মানে ছিল একদিনের জন্য যুদ্ধবিরতি। আজ আমরা যখন অফিসে বা কারখানায় যন্ত্রকে বিশ্রাম দিয়ে পুজো করি, তখন অজান্তেই সেই হাজার বছরের প্রথাটাই পালন করি। বিশ্বকর্মা পুজো মানেই বাংলায় ঘুড়ি ওড়ানো। কিন্তু ঘুড়ি কেন? কথিত আছে, যেহেতু বিশ্বকর্মা স্বয়ং সূর্যের সন্তান, তাই আকাশে ঘুড়ি উড়িয়ে সূর্যকে খুশি করা হতো। আবার লোককথায় আছে, বিশেষ মন্ত্র পড়া সুতোয় ঘুড়ি ওড়ালে অশুভ শক্তি দূর হয়। অর্থাৎ ঘুড়ি ওড়ানো শুধু আনন্দের খেলা নয়, বরং সূর্যের আশীর্বাদ পাওয়া আর অশুভ শক্তিকে তাড়ানোর প্রতীক।
আজকের দিনে কারখানা, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং সব কিছুর সঙ্গে বিশ্বকর্মা পুজো জড়িয়ে আছে। অনেকে বলেন এই পুজো আসলে সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রতি কৃতজ্ঞতা জানানোর দিন। হয়তো পুরাণের বিশ্বকর্মা দেবতা আজ বেঁচে আছেন আমাদের প্রতিটি কারিগর, ইঞ্জিনিয়ার আর প্রযুক্তির মধ্যেই। তাই পূজা মানে শুধু ঐতিহ্য নয়, বরং সৃষ্টি শক্তির প্রতি শ্রদ্ধা। দেখলেন তো, বিশ্বকর্মা পুজো শুধু যন্ত্রপাতি পরিষ্কার করা বা ঘুড়ি ওড়ানোর উৎসব নয়, এর ভেতরে লুকিয়ে আছে জন্ম রহস্য, দেব অসুর দ্বন্দ্ব, অলৌকিক স্থাপত্যের গল্প আর সূর্যকে খুশি করার আচার। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আজকের দিনে আমরা কি শুধু পুজো করছি, নাকি হাজার বছর আগের সেই রহস্যময় প্রথার অংশীদারি হচ্ছি? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কাছে বিশ্বকর্মা পুজো কি অর্থ বহন করে। আর গল্পটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে গল্পটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল মিথিক বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।